ইউনূসের সাথে গাঁটছড়া বেঁধেছিল, যেটুকু সম্মান প্রাপ্য ছিল তাদের মনে করেছিল, সেটুকু তারা পায়নি।
দলগুলো, ৫টা বাম দল তারা জানিয়ে দিয়েছে তারা এখানে স্বাক্ষর করবে না। তাহলে তারা কেন এই শুরু থেকে এই পর্যন্ত তারা এদের সঙ্গে থাকলো? এদের কাহিনীটা কি?
তাদের এটা বোঝার ঘাটতি আছে। তারা যেভাবে ইউনূসের সাথে গাঁটছড়া বেঁধেছিল, যেটুকু সম্মান প্রাপ্য ছিল তাদের মনে করেছিল, সেটুকু তারা পায়নি। আর যখন তারা দেখছে যে ওই সংবিধানের মূল যে চারটি নীতি, সেই চারটি নীতি যদি ছুড়ে ফেলে দেওয়া হয়, তাহলে তারা যে 53 বছর ধরে রাজনীতি করে আসছেন, সব রাজনীতিগুলোই কিন্তু ফুৎকারে উড়ে যায়, ভুয়া হয়ে যায়, বাতিল হয়ে যায়। কারণ যে ধরুন একটি পার্টি ডিফারেন্স আমি দিই, CPB, Communist Party of Bangladesh, হ্যাঁ, তারা বলছে তারা সমাজতন্ত্র কায়েম করবে, তারা ধর্মনিরপেক্ষতা কায়েম করবে, তারা জাতীয়তাবাদ কায়েম করবে। অর্থাৎ চারটি মূল নীতি তারা বাস্তবায়ন করার জন্য তারা রাজনীতি করে আসছে 55 বছর, 53 বছর স্বাধীনতার পর থেকে বা আরো আগে থেকে। এই যে 53 বছর ধরে তারা চারটি মূল নীতি বাস্তবায়নের রাজনীতি করে আসছে, সেই চারটি মূল নীতি যদি সংসদ সংবিধান থেকে খারিজ হয়ে যায়, তারা কি নিয়ে রাজনীতি করবে? তারা কি জবাবদিহি করবেন তাদের কর্মীদের কাছে? কোনো জবাবদিহিতা নেই। সেই জন্য তারা বাধ্য হয়ে বলছেন শুধুমাত্র চারটি মূলনীতি খারিজ না করলে কিন্তু তারা আবার স্বাক্ষর করবে। ওই চারটি মূলনীতি খারিজ করছে বলেই তারা স্বাক্ষর করছেন না, বাদ বাকি কোনো পয়েন্টস নিয়ে তাদের কোনো দ্বিমত নেই। সুতরাং এই জায়গাটায় এই বাম দলগুলো যে খুব মহৎ কাজ করছেন স্বাক্ষর না করে, এইরকম ভাবার কোনো কারণ নেই। তারা শুধুমাত্র ওই চারটি মৌলিক নীতি যেটা বাদ দিচ্ছেন আলী রিয়াজ সাহেব, সেই ব্যাপারে তাদের আপত্তি আছে। বাদ বাকি কোনো অ্যাড রিমুভ যেগুলো হচ্ছে, যেগুলো বানানো হচ্ছে গালগপ্প, এই গালগপ্পের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই।
জি, এমনিতে ধরেন ৭২-এর সংবিধান বাদ দিয়ে এই জুলাই সনদ এগুলি করে কি তারা বলতে যারা স্বাক্ষর করবে, যারা যারা একমত হয়েছে, তারা কি শেষ পর্যন্ত নিজেদেরকে রক্ষা করতে পারবে?
না, পারবেন না। আমাদের বাংলাদেশের জনগণ সংবিধান বোঝে না। আমাদের বাংলাদেশের 80 ভাগ 90 ভাগ জনগণ সাধারণ মানুষ যারা, তারা সংবিধান বোঝে না। যে 10% মানুষ সংবিধান বোঝে, সেই 10% মানুষ হচ্ছে রাজনীতির উপরে ছড়ি ঘোরায়। সেই ছড়ি ঘোরানো রাজনীতিবিদদের আপনি বাইরে রেখে, আপনি একটি বৃহৎ দলকে বাইরে রেখে, অন্যান্য আরো 30টি 32টি দলকে বাইরে রেখে আপনি একটি মন গড়া একটি জিনিস দাঁড় করিয়ে বললেন যে this is constitution. এই আজগুবি জিনিসটা আপনি বলতে পারেন যেহেতু আপনি এখন ক্ষমতায় আছেন, কিন্তু যখন আপনি নির্বাচন শেষে ক্ষমতায় থাকবেন না, এই সংবিধানটি জাস্ট ডাস্টবিনে ছুড়ে ফেলবে যে দলই ক্ষমতায় আসে। জামাত ক্ষমতায় আসলেও কিন্তু তারা এই জুলাই ঘোষণাপত্র ফলো করতে পারবে না। এই জুলাই ঘোষণাপত্র ফলো করলে তারা দেশ চালাতে পারবে না। বিএনপি তো পারবেই না।
এখন ধরেন আপনি যেই সংঘাতের বা রক্তপাতের আশঙ্কা করছেন, এরই মধ্যে তো বাংলাদেশে কোনো মানবাধিকার নাই।
না,
জলাশয়ে, হাটে, মাঠে, ঘাটে, ডোবা, নালায় মানুষের লাশ পাওয়া যাচ্ছে।
এখন হচ্ছে স্ক্যাটার্ড কিলিং হচ্ছে, সিঙ্গেল সিঙ্গেল কিলিং হচ্ছে, কিন্তু এইটি যখন একেবারে গণবিদ্রোহের রূপ নেবে, তখন সেটা ম্যাসিভ কিলিং এর রূপ নেবে, তখন সেটা গণহত্যায় রূপ নেবে, ম্যাসিভ কিলিং।
আর
আপনার অস্তিত্ব যখন আপনি দেখবেন যে থাকছে না, আপনার দেওয়ালে পিঠ থেকে যাচ্ছে, আপনি নাগরিকত্ব হারাচ্ছেন, আপনি আপনার পরিবারের 10 জন লোক ৭১ সালে প্রাণ হারিয়েছে, আপনি একা বেঁচে আছেন, তখন আপনি মনে করবেন যে আমার এই জীবন থাকলেই বা কি, না থাকলেই বা কি, আপনি তখন ডেসপারেট। আমরা কি জন্য আমাদের পূর্বপুরুষদের স্বাধীন করি? এই নকশামি দেখার জন্য, এইসব বজ্জাতি শয়তানি দেখার জন্য? ডেফিনেটলি।
তো সেক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে? তাদেরকে আপনি কাঠগড়ায় দাঁড় করালেন, আবার তারা ছাড়া তো সামনে আগানোও যাবে না, তাই না? দেশের স্থিতিতে
সেনাবাহিনী সংবিধান নিয়ে কোনো কিছু বলতে পারবে না, ওদের এখতিয়ার নেই সংবিধান নিয়ে বলার। কিন্তু সেনাবাহিনীর উপরে যে আক্রমণটা এসেছে সেটি নিয়ে তারা সংক্ষুব্ধ, এতে কোনো সন্দেহ নেই। এবং সেখানে যদি দল ভাগও হয়ে যায়, একটি পক্ষ যদি সরকারের পক্ষে থাকে একটি গ্রুপ, আর একটি গ্রুপ যারা সরকারের বিপক্ষে থাকবে, তারাও যে এই ব্যাপারটাকে খুব সহজভাবে নেবে এরকম মনে করার কোনো কারণ নেই। তো আপনি যে শুধু দেশকে যে মানে অশান্ত করবেন তাই না, আপনি সেনাবাহিনীকেও খণ্ড বিখণ্ড করবেন। সেনাবাহিনীর ভেতরে যে চেইন অফ কমান্ড, আপনি সেটাকেও ভেঙে দিচ্ছেন। তো সবকিছু যখন আপনি ভেঙে দেবেন, ভেঙে দেওয়ার ফলটা কি হবে? ভেঙে দেওয়ার ফলটা হবে ব্লাডশেড, ভেঙে দেওয়ার ফলটা হবে একটা ম্যাসিভ এনার্কি। সেই ম্যাসিভ এনার্কি কে ঠেকাবে? আপনার পুলিশ কোনোভাবেই ঠেকাতে পারবে না পুলিশ, এটা একমাত্র ঠেকাতে পারবে সেনাবাহিনী। তো সেনাবাহিনীকেই তো আপনি খণ্ড বিখণ্ড করে দিচ্ছেন মতাদর্শিকভাবে, আইন দিয়ে, কালা কানুন দিয়ে, ওয়ারেন্ট জারি করে, দলে ভাগ করে। তাহলে আপনি আপনার দেশটা বাঁচাবেটা কি? আপনার দেশ তখন আমেরিকা নিয়ে নেবে বা অন্য কেউ নিয়ে নেবে, মায়ানমার নিয়ে নিতে পারে। মায়ানমারের সৈন্যরা বাংলাদেশে এখন উইদাউট এনি হেজিটেশন তারা কক্সবাজার ঢুকে আসতেছে। আরাকানের আর্মিরা, আরাকান আর্মির মেম্বাররা কক্সবাজার চলে আসে, খায় দায়, ঘুরে বাজার করে আবার চলে যায়। তো বাংলাদেশের সার্বভৌমত্ব কোন জায়গায় আছে?
মঞ্জুর,
আমেরিকান নেভি, আমেরিকান সৈন্য, আমেরিকান জাহাজ, আমেরিকান ব্রিগেড যখন তখন উইদাউট এনি ইনফরমেশন এসে হাজির হচ্ছে। কোথায় আপনার মানে আমাদের দেশের সার্বভৌমত্ব? কোথাও নেই।
আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা, যখন এই যে সেনাদের বিরুদ্ধে বাংলাদেশে তো এরকম ঘটনা আগে ঘটেনি, কোন রাজনৈতিক দল কিন্তু সেই অর্থে কোনো প্রতিবাদ কিংবা সেরকম বড় কোনো প্রতিক্রিয়া দেখায়নি। বরং আপনি দেখেন শেখ হাসিনা তীব্র প্রতিবাদ জানিয়েছেন।
বড় প্রতিবাদ দেখাবে কি করে? কারণ তারা যে সরকারের বেনিফিশিয়ারি, সেই সরকারের পক্ষ থেকে ওয়ারেন্ট ইস্যু হচ্ছে। বিএনপি এই সরকারের বেনিফিশিয়ারি, জামাত এই সরকারের বেনিফিশিয়ারি, এনসিপি এই সরকারের বেনিফিশিয়ারি, তো সবাই তো এর বেনিফিশিয়ারি। তো তারা যখন,
কিন্তু অনেকেই তো মনে করেন শেখ হাসিনা এই সেনাবাহিনী দ্বারা ক্ষতিগ্রস্ত। তো সেই শেখ হাসিনা সেনাবাহিনীর পক্ষে দাঁড়ালেন।
হ্যাঁ, শেখ সেনাবাহিনী দ্বারাই শেখ হাসিনা ক্ষতিগ্রস্ত, সেনাবাহিনীর দ্বারাই শেখ হাসিনা দেশান্তরী, সেনাবাহিনীর দ্বারাই শেখ হাসিনা ক্ষমতায় টিকতে পারেননি, সবই সত্যি কথা। কিন্তু তারপরেও যখন তিনি এটি বলছেন, তার মানেটা কি? তিনি সেনাবাহিনীর ভিতরে ঐক্যটা চাচ্ছেন। সেনাবাহিনী যেন আমাদের দেশের রক্ষা বাহিনী, সেই বাহিনীটা যেন 2 বা 3 খণ্ডে বা 4 খণ্ডে বিভক্ত না হয়, এটা চাচ্ছেন। এটা একটা রাজনীতিবিদের সৎ চাওয়া। এটি শেখ হাসিনা হোক বা যে কেউ হোক, তার এই চাওয়াটি প্রশংসিত হওয়া উচিত। অন্তত এই যারা সরকারের যারা বেনিফিশিয়ারি আছেন, তাদের অন্তত এই কথাটা বলা উচিত ছিল যে সেনাবাহিনীর বিরুদ্ধে এইভাবে লেগে পড়া, সেনাবাহিনীকে এটা করা, এটা আমাদের উচিত হচ্ছে না। কিন্তু তারা উল্টে বরং মদত দিচ্ছে যে এই সেনাবাহিনী হচ্ছে সিরিয়াল কিলার। সার্জিস বলছে যে এই সেনাবাহিনী হচ্ছে, সেনা অফিসাররা হলো সিরিয়াল কিলার। তো সিরিয়াল কিলারের সংজ্ঞা কি, এটা তো আমরা জানি। মাফিয়াদের যারা একেবারে পেশাদার খুনি, তাদেরকে সিরিয়াল কিলার বলে। তো আমাদের সেনাবাহিনী কি পেশাদার কিলার? এত বড় একটা অপবাদ আপনি দিলেন, চুপ, সবাই চুপচাপ শুনছে। তা আমরা মনে করি যে সবাই চুপচাপ শুনছে, আসলে সবাই চুপচাপ করে শুনছে না, এগুলো নোটেড হচ্ছে, এগুলো সব জায়গায় নোট হচ্ছে। এবং সেই নোটিশগুলো একসময় যখন বাস্ট করবে, তখন কেউ পরিস্থিতি সামলাতে পারবে না, কেউ পারবে না।
তো এখন ধরেন শেখ হাসিনা যে এই সেনাবাহিনীর পক্ষে এরকম শক্তভাবে অবস্থান নিলেন, আপনার কি মনে হয় সেনাবাহিনী বিষয়টি অনুধাবন করতে পারবে? তাদের ভিতরে তো অনেকগুলো ধারা, উপধারা, নানান রকম জিনিস আছে। তারা কি বিষয়টি মানে এটার জন্য একটা যে রাজনৈতিক প্রজ্ঞা, সেনাবাহিনী বাংলাদেশের ঐক্যের প্রতীক, তাদের বিরুদ্ধে যত অভিযোগই থাকুক না কেন, যারা রাজনীতি করেন, যারা সরকার পরিচালনা করেন, তারা জানেন কত স্পর্শকাতর এই বিষয়টি। সেখানে ধরেন শেখ হাসিনা তার প্রজ্ঞা দিয়ে যেটি বুঝতে পারলেন, বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো সেটি বুঝতে পারলেন না?
বুঝতে পেরেছেন সবাই, কিন্তু সেটি বলার সৎ সাহস করেন। একটা সরকার প্রধান যখন তার অধীনস্থ সেনাবাহিনী বা পুলিশ বাহিনী বা অন্যান্য বাহিনীকে পরিচালনা করেন, তখন তিনি জানেন যে এই বাহিনীর 100% তার পক্ষের না।
এই বাহিনীগুলোর একটা অংশ তার বিপক্ষে আছে সব সরকারের আমলে। আমি শুধু আওয়ামী লীগ সরকারের কথা বলছি না, বাংলাদেশে যত সরকার এসছে বা বিশ্বে যত সরকার আছে, সব সরকারের আমলেই সরকাররা জানে যে তাদের যে প্রতিরক্ষা বাহিনী, সেই প্রতিরক্ষা বাহিনী শতভাগ কখনো সরকারের পক্ষে থাকে না। এর ভিতরে একটা অংশ থাকে সরকারের বিরোধিতা করে, সরকারের বিপক্ষের যে দলটি সেই দলের পক্ষে সব থাকে, এটা থাকে। কিন্তু সরকার প্রধানের কর্তব্যটা কি থাকে? সরকার প্রধানের কর্তব্য থাকে তার বাহিনীকে সুসংহত বাহিনী হিসাবে চিহ্নিত করে তাদের সবার জন্য একটি কমন স্পেস দেওয়া, তাদের সবাইকে দেশপ্রেমিক ভেবে নিয়ে একটি কমন স্পেস দেওয়া, কমন ভাবে মন্তব্য করা, যেটি শেখ হাসিনা করে। এই একই মন্তব্য কিন্তু ডক্টর ইউনূসও করতে পারতেন, বিএনপির নেতারাও করতে পারতেন, জামাতের নেতারাও করতে পারতেন, যে আমাদের সেনাবাহিনীর উপর যাদের অভিযোগ আছে, সেনাবাহিনীর উপর, সেনাবাহিনী আওয়ামী লীগ আমলে তারা সরকারের কথায় এত খুন করেছে, এই করেছে, সেই করেছে, সবাই তো করেনি। আমাদের সেনাবাহিনী, টোটাল সেনাবাহিনী তো করেনি, কতিপয় লোক করেছে। সেই কতিপয় লোকের জন্য তো আমরা টোটাল বাহিনীটাকে দায়ী করতে পারি না, কাঠগড়ায় তুলতে পারি না। এই কথাটি তো কোনো রাজনীতিবিদের বলা উচিত ছিল। জামাত, বিএনপি, এনসিপি বলেনি তারা, সেটি শেখ হাসিনা বলেছেন। তার প্রজ্ঞা ওদের থেকে বেশি।
এখন ধরেন যদি এরকম একটা সংঘাতপূর্ণ পরিস্থিতির দিকে আগায়, সেই ক্ষেত্রে সেনাবাহিনী তো দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব তাদের কাঁধে। যদি সংবিধান স্থগিত হয়ে যায়, সেই ক্ষেত্রে তারা কি ভূমিকা পালন করতে পারবে? আপনার কি মনে হয় যে জরুরি অবস্থা বা এই ধরনের কোনো বিষয়ের দিকে দেশ অগ্রসর হবে বা হচ্ছে?
না, জরুরি অবস্থার দিকে অগ্রসর হওয়ার সুযোগ নেই। সপ্তম সংশোধনী বাতিলের পরে সেনা শাসন যতগুলো ছিল, এরশাদের, জিয়ার, সায়েমের সমস্ত সেনা শাসন তো অবৈধ ঘোষণা করা হয়েছিল কোর্ট থেকে। তো সেই আইনটি এখনো বলবৎ আছে। সুতরাং এখন যদি কোনো আর্মি অফিসার সেনা কু করে ক্ষমতা দখল করে, সেটিও ওই আইন বলে অবৈধ হবে। সুতরাং এই জন্য হুট করে একটি জরুরি অবস্থা জারি করে ক্ষমতা দখল করবেন কোন জেনারেল বা সেনাবাহিনী, ওই আইনের কারণে পারবে।
না, জরুরি অবস্থা মঞ্জু ভাই, জরুরি অবস্থা তো সেনাবাহিনী জারি করবে না। জরুরি অবস্থা জারি করবে রাষ্ট্রপতি। সো রাষ্ট্রপতি এরকম কোন জি।
রাষ্ট্রপতি যে জারি করবেন, রাষ্ট্রপতিকে দিয়ে তো জারি করাতে হবে, সেনাবাহিনী বা কোনো বাহিনীকে তাকে রিকোয়েস্ট করতে হবে। সে তো, উনি তো নিজে স্বপ্রণোদিত হয়ে করবেন না। তো উনি যে করবেন এটি করার পরে তো ওই যে সপ্তম সংশোধনী বাতিল হয়ে গেল যে আইনে, সেই আইনের ফ্যাকড়ায় পড়ে যাবেন। যেটি হতে পারে সেটি হলো যে জরুরি অবস্থার মতো জারি করে, কারফিউ জারি করে এই সরকারকে হটিয়ে সেনাবাহিনী যেটা করতে পারে, আরেকটি জাতীয় সরকার গঠন করতে পারে।